নাফ নদী বাংলাদেশ মিয়ানমার সীমান্তে এই নদী এখন জেলেদের জন্য ভয়ঙ্কর এক নাম। জীবিকার তাগিদে নদীতে নামা অনেক বাংলাদেশি জেলে আর ফিরে আসছেন না, কারণ সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মির হাতে তারা অপহরণ হচ্ছেন। বিজিবি আর কোস্টগার্ড টহল দিলেও নদীর শান্ত পানির আড়ালে লুকিয়ে আছে আতঙ্ক। গত কয়েকদিনে প্রায় অর্ধশত জেলে অপহরণ করেছে আরাকান আর্মি। নিখোঁজ জেলেদের পরিবার এখন ভয় আর অনিশ্চয়তার মধ্যে দিন কাটাচ্ছে। স্পিডবোট নিয়ে সশস্ত্র অবস্থায় জেলেদের উপর হামলা চালাচ্ছে তারা। বিশ্লেষকরা বলছেন, এটি কেবল মানবিক সংকট নয়, বরং বাংলাদেশের সীমান্ত নিরাপত্তার জন্য বড় হুমকি। গত বছরও এই গোষ্ঠী বাংলাদেশের ভেতরে মর্টার শেল নিক্ষেপ করে আতঙ্ক তৈরি করেছিল। বাংলাদেশ সরকার কূটনৈতিকভাবে সমস্যা সমাধানের চেষ্টা করছে, তবে প্রশ্ন হচ্ছে, শুধু প্রতিবাদে কি এ সংকট থামানো সম্ভব, নাকি অতীতের মতো এবারও বাংলাদেশকে দিতে হবে আরও কঠোর অবস্থান? নাফ নদীর অনিশ্চয়তা আজ শুধু জেলেদের নয়, পুরো সীমান্ত নিরাপত্তার জন্য বড় চ্যালেঞ্জ। মুজাহিদুল ইসলাম, Mufeed Bangla News.